নাকালা ঘুম বাংলা এক জাইল্লা বাডা ডাকাডাকিতে বুঝে নেই তো নদীর পারে বাড়ি, জাইল্লা বাডারা মাছ ধরে আর বাজারে যায় না, ব্যস্ত লই আহে বাড়ি। সরা বাইতে না সিদ্ধ করে সবাই মিলে আবার একলগে খাইয়া লাইছি। চোর হইলেও কিন্তু ইমানদার আছে, হ্যার বড় আবার কটা দিয়েই খাইছি। কিন্তু ভাবি হালি একটু একটু বুঝে হালাইছে, কাকি মগো খেতের আগে তো কাগো খেতে সরা আনে, তা তোমরা সরা পাইলো কোন।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম বড় কাকা গো খেতে করা বাত্তা হাক আনতে। মুই একলা জানি মোর কতরি সেলাবেলা আছে, বাইপো তার বাইজি অগরে লইয়া গেছিলাম। তো হাক তুলতাছি তুলতাছি মোর এক স্বাস্থ্য ভাই একটু আনটু পরে আয়া কয় কি ইয়াসমিন, মুই গরু লইয়া গাঙ্গে যাই, তুই মোর কলই খেতটা একটু দেহি, গরু ছাগলে জানি কলই দিয়ে আবার না খায়। মুই আবার কইলাম কি আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বিদেশ গেলে আপনার বর্ডারে মুই দেখা রাখবো হানে, আর খেতলে কোনো টেনশন করেন না, আপনি গাঙ্গে যান। তো হাক তুলতাছে তুলতাছে আর হ্যার খেতের থেকে সরা বাইসা বাইসা বাতিগুলো হাগের ভিতরে ঢুকাইতাছি, জানি বুঝতেই না পারে হিয়াল রে মুরগি পাহারা দিতে দিছে, হিয়ালে মুরগি খায়া থিছে। কারণ আমার ঘরে তো কয়া জানে যে তোরা খাইস না, আমার ঘরে কয়া গেছে যেন গরু ছাগলে না খায় হেইয়া দেখা রাখতে। তো আমরা সঠিক দায়িত্বটাই পালন করছি। সরা বাইতে না সিদ্ধ করে সবাই মিলে আবার একলগে খাইয়া লাইছি। চোর হইলেও কিন্তু ইমানদার আছে, হ্যার বড় আবার কটা দিয়েই খাইছি। কিন্তু ভাবি হালি একটু একটু বুঝে হালাইছে, কাকি মগো খেতের আগে তো কাগো খেতে সরা আনে, তা তোমরা সরা পাইলো কোন হানে। মুই আবার কইলাম কি হ, যেটা দেখবেন কালা কালা হেডে আপনার বাতারের হালা। পরে আর কোনো কথা কয় না, কারণ মোর লাগে কি আর কথাই পারবে। হেই আর পরের দিন আবার শববরাত বেন্না কালা ঘুম বাংলা এক জাইল্লা বাডা ডাকাডাকিতে বুঝে নেই তো নদীর পারে বাড়ি, জাইল্লা বাডারা মাছ ধরে আর বাজারে যায় না, ব্যস্ত লই আহে বাড়ি। পরে আয়া কয় হ্যাঁ নাফা মাছ আনছি, একদম পানির দামে হস্তা রাখা দেন মাছগুলা। বাজারে গেলে কিন্তু আপনি এই মাছ পাইবেন না এত হস্তা পানির দামে। দুই কেজি ইলিশ মাছ পাঁচশো টাকা গুড়া বাইসা মিলায়। পরে মুই আবার কইলাম কি ভাই বছরে একটা দিন খামো গোস্ত দেয়া রুটি পিঠা, আর আপনি লইছেন মোরে মাছ খাওয়াইতে। কয় আফা এই দামে পাইবেন না, হাইদা লোকে ঘরে আনছি ফিরায়েন না। পরে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম কি দুই কেজি মাছ পাঁচশো টাকা লস না, মোর কিন্তু লাভই হয়। আর মুই তো ইলিশ মাছ অনেক পছন্দ করি, যে ইলিশ মাছের গ্রান পাই হেনে উবুরে পড়ি। মোর বাহেও আবার এক হাজার টাকা পাঠাইছে গরু গোস্ত কেনার লেগা, যে দাদি নাতি বাইতে আসত বুড়া বুড়ি কি না কি খাবি, বছরে একটা দিন তো টাকা পাঠাইলাম গোস্ত কিনা রুটি পিঠা বানায় খাই। তো মুই আবার মাছ কিনা বইয়া বইয়া ভাব দে আসি, আব্বা টাকা পাঠাইছে গোস্ত কিনতে, মুই কিনলাম মাছ। বছরে একটা দিন এখন মুই মোর বুড়ে গোস্ত থুইয়া মাছ দিয়া ভাত খাওয়ামু, হে কেমন দেখে না। আর মুখ দেশে তো আবার সবরাত্রে গরুর গোস্ত জলে লাগে চালের গরুর রুটি পিঠা ছাড়া কিছু চলেই না। আচ্ছা যাই হোক, মাছ তো কিনে হালাইছে, কিন্তু মাছ কিনা ভুল করছি, কিন্তু লস করি নাই। এরপরে সেই দুই কেজি মাছ করতে বিনা ছয়টা কালা বইছি, আটটা বাজে উঠছি। এক লাখ বইয়ে এই দুই কেজি মাছ করছি জীবনের প্রথম। মোর বুড়েও মুই কুটতেও দেই নাই, ধরতেও দেই নাই, দাঁড়ে পাশে আইতেও দেইনি, কারণ হেকালে আবার শীতের দিন আসছিল। মাছ কুটতে আবার হ্যার যদি ঠান্ডা লাগে হে পোড়া বগো আবার মোরেই বকতে হইব, হেলিগা হ্যারে ধরতে দেইনি। তিন পিস আবার রাখলাম মুই বাইজা খাইতে, আর বাকি মাছটি আদা পাদা কোন রকম ময়লা ছাড়াইয়া ফ্রিজে রেখা দিতে যাইতাছি। জমিদারি ভাবলে লাভ নাই, বাড়িতে আবার মগো ফ্রিজ নাই, ঢাকায় আবার কিন্তু আছে। মানে বাড়িতে মোর বউ একলা থাকে তো, মোর বাহে অনেকবার কইছে মা আমনের একটা ফ্রিজ কিনা দেই। মোর বউ আবার অনেক কিরফিন, খালি মানা করে, একলা থেকে মোর আবার ফ্রিজ টিরিজ লাগবে না। তো বড় ফুবু ফ্রিজে মাছ রাখছি, আহনের কালা ফুবু আর আইতে দিব না। কয় কি বছরে একটা দিন তুই আইসো তেহন মোর দ্বারে থাক, দুগা ভাত খাইয়া যা। মুই আবার কইলাম মুই তো ভাত খাইতাম না, তোমার মায় মোর আশা বইয়া রয়েছে, মুই জামুর রানমু হের পরে হ্যাঁ খাইবো, মোর লগেই খাইবো। তোমার মায় আবার মোর রাতে রান্ধন ছাড়া ভাত খাইতেছে না, হ্যাঁ জানো না তুমি যে মোরে রাইখা দিতেছ।
বাকি তুই দুগ্গা ভাত খায়া যা আর মোর মার লেগা বাড়িতে করে দুগ্গা লইয়া যা। পরে মুই আবার কইলাম কি জি জামাই গো বাড়িতে হাউরে গো এত ঘন ঘন আইতেও না খাইতেও না, তুমি তা জানো না, তুমি যে মোরে রাইখা দিতে চাও। পরে মোর ফুবু কয় কি বাফু তোর লগে মুই কথা পারবো না, তুই বাইতে যা রাইন্দা বেড়া, তুই আর তোর দাদি দুইজনে মিলা খাগা। তো আমনে রে কন্ত হুবুরা তো নিজের প্যাডের মাইয়া লাহানি না, তো মাইয়া কাছে বিয়া দিছে দেখে কি হাউরে গো ঘন ঘন জামাই বাইতে যা ভাত খাইতে হয় মাইসে মন্দ কয় না। তো বড় হুবুরা আবার কাছে বিয়া দিছে, তো হেবাইতে বেশি যাইও না, আহিও না, খাইও না, থাকিও না। তো হুবুগো বাইতে তো মগো বাইতে আয়া পড়ছে, আয়া দেখে কি মোর বউ হ্যাঁ রাতে পালই না অনেক শখের একটা রাওয়া মুরগি জবাই দিছে মোর লেগা সববরাত খাওয়ার লেগা। মুই আবার কইলাম কি আহারে তুমি মোরে না জিগে এই মুরগা জবাই দিছো কা, এই মুরগাটা তো আরো ছয় মাস গেলে পাঁচশো টাকার বেশি ব্যস্তার মুখ। কয় কি আরে না ব্যস্ত লাগবো না, তুই আইসত মোর দ্বারে বেড়াইতে, তোরে কি মুই বছরে একটা দিন হুদা মুদা ভাত খাইতে রে ক, তুই মোর অনেক শখের একটা নাতি না। পরে আবার মুই আবার কইলাম কি মোর মাল্লা আলু পাম দাও কি লেগা হাতের পাঁচশো টাকা নেওয়ার লেগা। আরে না বড় নাতিগুলো অনেক শখের, তুই মোর পোলার ঘরে প্রথম নাতি না। যাই হোক বুড়ির কিন্তু আবার মন আছে, আবার বুড়ি কিন্তু সব নাতিগুলো থেকে আমার একটু বেশি ভালো পায়। আর ভালো না পেলে কি আমি কি আবার এরকম মাসকাবারি থাকি, আমি যে হিংসুটটার হিংসুটটা। ভিডিওটা এডিট করতে যে আমার ছোট কাকার কথা মনে পড়ে গেল। আমি যখন এই মুরগিটা রান্না করি তখন আমার সামনে দাদিও বসা ছিল আর আমার ছোট কাকাও বসা ছিল, তারা দুজনে বসে আর কি আগুন পোহাইতেছিল, আমি রাঁধতেছিলাম। আমি এক হাত দিয়ে রান্না করতেছি আবার আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, আর আমার ভিডিও আমি নিজেই করি একা একা। তো যাই হোক যখন মাংসটা কষানো হয়ে গেছে তখন আমি নিজেই দুই পিস গোস্ত উঠে আমি আমার ছোট কাকারে দিছিলাম খায়া দেখতে যে সিদ্ধ হয়েছে কিনা। আমার ছোট কাকা আবার এই কষানো গোস্ত অনেক পছন্দ করে, এটা আমি জানতাম। এখনো ছোট কাকার কথা বলতে পারতেছি না। দেখেন বেন্নাকালে যে জাইল্লা বেড়ায় আমাদের দুই কেজি মাছ দিয়ে গেছিল, সেই বেড়া সন্ধ্যাকালে আবার এক কেজি দিয়ে গেছে, কারণ ওই যে নগদ টাকা পাইতে কয় কি আপনাকে বাড়িতে কি নগদ টাকা দিয়ে মাছ কিনেন, আপনি নগদ টাকা দিয়েছেন বেন্নাকালে এলে গহন আবার এক কেজি আপনারই দিয়ে গেলাম। মাছগুলো নদীতে দৌড়ে আপনাকে বাড়িতে আইনা আপনার কাছে দিছি। পরে মুই আবার মাছ কিনা রেখে দিলাম, কারণ মাছ তো তাজা আছে। এই মাছ আবার জাইল্লা বেড়ারা বাজারে নিয়ে বেচতে পারে না, কারণ বাজারে নিয়ে গেলে পুলিশে ধরে, এলাকা বাইতে বাইতে হাইদা জোর করে দিয়া যায় মাছ। তো বেন্নাকালের মাছটা মুই সামনে বয়ে দুই কেজি মাইপা রাখছিলাম, এই মাছটা বেড়ে আবার মোরে মাইপা দেয় না, আন্তাজের উপরে এক কি এক কেজি আছে। তো মুই আবার রেখে দিলাম, মুই তো বিশ্বাস করে রাখছি যে মাপার কি আছে। তো মোর বুর দ্বারে বলে আবার একটু সন্দেহ সন্দেহ লাগে, কুটনা বুড়ির আবার আন্তাজ আছে, মোর বুর কাছে আবার পালা পড়েও আছে, হ্যাঁ মাপছে, মাইপা দেখে গিয়ে আটশো গ্রাম দুইশো গ্রাম কম আসছে, বেড়ে তো মোর কাছে এক কেজি কই এক কেজি টাকা চাইছে। পরে যখন দুই দিন পর টাহা নিতে আইছে মোর বু ইচ্ছা মতো গাইলে আইছে, এ গোলমা গোলমা তুই জিনিস কম দেয় টাহা চাস বেশি তো টাহাই মুই দিমু না। পরে মুই কে থাকবো টাহা দিয়া দাও, বেড়ায় মনে করছে তুমি বুড়া মানুষ এত কিছু বুঝবা না, বেড়াকে বুঝে তুমি যে এত জুনা পাক না, কয় মোরে ঠগাই দিতেছে ওর টাহা দি মুই এত সহজে, ওর টাহা দি মুই দুইশো বছর পর। মুই কে ওবু তুমি এত বছর বাঁচবা না, হেরপর বেড়ায় তো তোমার না পায় মোর পিছে পিছে ঘুরবো টাহার লেগে দিয়া দাও। পরে আড়াইশো টাকার জায়গায় দুইশো টাকা রাখছে, পঞ্চাশ টাকা কম রাখছে।